শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার আজকের আলোচনার যে বিষয়বস্তু সেটি হলো মোট মুনাফার যে পরবর্তী কাজ, নিট মুনাফা কী করে বের করতে হয়। আজকে আমি নিট মুনাফা বের করার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের যে পাঠ্যপুস্তক বা বই তোমাদের আছে সেখানে দেখবে যে মোট মুনাফা বের করার পরবর্তী পর্যায়ে সেখান থেকে পরিচালন ব্যয়টি বাদ দিতে হয়। বাদ দেওয়ার পরে সেখান থেকে পরিচালন মুনাফাটা বের করা হয়। সেই পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় অথবা অপরিচালন আয় যোগ করা হয় এবং সেখান থেকে অন্যান্য ব্যয় অথবা অপরিচালন ব্যয়টি বাদ দিতে হয়। তার পরবর্তী পর্যায়ে নিট মুনাফা অথবা নিট ক্ষতি বের করা হয়। তো তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। আমাদেরকে আগে বুঝতে হবে যে এই পরিচালন ব্যয়টা কি, এই অন্যান্য ব্যয়টা কি অথবা অন্যান্য আয়, এই বিষয়গুলো সম্পর্কে আগে একটা স্পষ্ট ধারণা আমাদের রাখতে হবে। তো এই পরিচালন ব্যয়ের অপর নাম হলো পরোক্ষ পরিচালন ব্যয়। আমরা ব্যয়টাকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটি প্রত্যক্ষ ব্যয় এবং অপরটি পরোক্ষ ব্যয়। তো প্রত্যক্ষ ব্যয়ের মধ্যে শুধুমাত্র প্রত্যক্ষ পরিচালন ব্যয় একটি ভাগ আছে এবং প্রত্যক্ষ ব্যয়ের মধ্যে আর কোনো ভাগ নেই। এবং পরোক্ষ ব্যয়টাকে আমরা দুটি অংশে ভাগ করতে পারি। সেই দুটি অংশের মধ্যে একটি অংশকে বলা হয় পরোক্ষ পরিচালন ব্যয় এবং অপরটিকে বলা হয় পরোক্ষ অপরিচালন অথবা অন্যান্য ব্যয়। পরোক্ষ পরিচালন ব্যয় হলো ব্যবসায়ের কার্যক্রম পরিচালনার জন্য যে সমস্ত ব্যয় আবশ্যিকভাবে করতে হবে অথবা ব্যবসায়ের অফিস সংক্রান্ত খরচ ও বিক্রয় সংক্রান্ত খরচ, এই দুইটা খরচের সমষ্টিকে বলা হয় পরোক্ষ পরিচালন ব্যয়। তো ব্যবসায়ের কার্যক্রম পরিচালনার জন্য যে সমস্ত ব্যয় আবশ্যিকভাবে করতে হবে, তো আমরা আসলে ব্যাপারটা এইভাবে বলতে পারি, এটি ব্যবসা প্রতিষ্ঠান তার কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য তাকে যে সমস্ত ব্যয়গুলো আবশ্যিকভাবে করতে হবে, যে ব্যয়গুলো ছাড়া তিনি তার ব্যবসায়িক কার্যক্রম কখনোই স্বাভাবিকভাবে পরিচালনা করতে পারবেন না। এই ব্যয়টাকে আবার দুটি অংশে ভাগ করা হয়, একটি অফিস সংক্রান্ত খরচ এবং অপরটি বিক্রয় সংক্রান্ত খরচ। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অথবা দিয়ে কিন্তু কথাটি কিন্তু লিখেছি যে ব্যবসার অফিস সংক্রান্ত খরচ এবং বিক্রয় সংক্রান্ত খরচকে বলা হয় পরোক্ষ পরিচালন ব্যয়। তা আমরা সেই পরোক্ষ পরিচালন ব্যয়গুলো আমরা উদাহরণ মাধ্যমে আলোচনা করি। যেমন অফিসে যারা স্টাফ থাকে তাদের বেতন প্রদান করা, অফিসের ভাড়া প্রদান করা, অফিসের বিদ্যুৎ বিল প্রদান করা, আপ্যায়ন খরচ আছে, পরবর্তী পর্যায়ে অফিস সংক্রান্ত কোনো কাজে যদি দেশের মধ্যে বা দেশের বাইরে যদি কোনো কর্মকর্তাকে পাঠানো হয়, আমরা যেটাকে ভ্রমণ খরচ বলতে পারি। অফিসের জন্য মণিহারি দ্রব্য ক্রয়, অফিসের কাজে যে সমস্ত সম্পত্তি ক্রয় করা হয় তার অবচয়, মানে ব্যবহারজনিত কারণে যে মূল্য হ্রাস পায় তাকে বলা হয় অবচয়, অবচয় অথবা অবলোপন স্থায়ী সম্পত্তির। এই ব্যয়গুলো এবং বিক্রয় সংক্রান্ত আমাদের কিছু খরচ থাকে, যেমন বিক্রয় পরিবহন, কুরিন, তারপরে দেখা গেল যে বিক্রয় যে কর্মী থাকে তার বেতন প্রদান করা, এই দুইটা খরচকে আমরা মানে সমষ্টিগতভাবে এর নামকরণ করতে পারি পরোক্ষ পরিচালন ব্যয়। আমি যে কথাগুলো বললাম এর বাইরে কিন্তু আরো পরোক্ষ পরিচালন ব্যয় আছে, যেমন বিমা সালামি প্রদান করা, তারপরে দেখা গেল যে রপ্তানি শুল্ক আছে, এরকম অনেক পরোক্ষ পরিচালন ব্যয় আছে যে ব্যয়গুলো বাদ দিলে আমরা কখনোই আমাদের ব্যবসায়ের যে কার্যক্রম সেই কার্যক্রম কখনোই পরিচালনা করতে পারবো না। যেহেতু এই সমস্ত খরচ ছাড়া আমরা আমাদের ব্যবসায়িক কার্যক্রমকে পরিচালনা করতে পারবো না, যার ফলে এইটাকে বলা হয় পরোক্ষ পরিচালন ব্যয়। তো পরোক্ষ পরিচালন ব্যয়ের সাথে কিন্তু পণ্য ক্রয়ের সাথে কোনো সম্পর্ক নেই, কারণ যে সমস্ত খরচগুলো আমাদের পণ্য ক্রয়ের সাথে সম্পর্ক সেটাকে বলা হয় প্রত্যক্ষ পরিচালন ব্যয়, যেটা আমরা কিন্তু ইতিমধ্যে মোট মুনাফা বের করার সময় বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করেছি। তো শিক্ষার্থীরা, আমরা পরোক্ষ পরিচালন ব্যয় সম্পর্কে জানতে পারলাম। আমাদের দ্বিতীয় যে বিষয়টি বলা আছে পরোক্ষ অপরিচালন বা অন্যান্য ব্যয়। তো যেটাকে বলা হয় অপরিচালন সেটাকে বলা হয় অন্যান্য ব্যয়, একই কথা। ব্যবসার কার্যক্রম পরিচালনার সাথে যে সমস্ত ব্যয় সরাসরি সম্পৃক্ত নয়, অর্থাৎ এই সমস্ত ব্যয় বাদ দিলেও একটি প্রতিষ্ঠান তার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারবে। স্বাভাবিক যে কার্যক্রম তার সাথে এই ব্যয়ের কোনো সম্পর্ক নেই। আমরা একটা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা আলোচনা করতে পারি। আমরা ধরে নিলাম যে এটি ব্যবসা প্রতিষ্ঠান, তিনি তার মুনাফা অর্জনের হার অনেক বেশি। তো দেখা হলো কি যে তিনি এইখানে মুনাফার একটি অংশ থেকে তিনি তার প্রতিষ্ঠানের অভ্যন্তরে বার্ষিক ওয়াজ মাহফিল, মানে যেটা ধর্মীয় অনুষ্ঠান, ওয়াজ মাহফিল আয়োজন করলেন, অথবা তার কর্মকর্তা যারা আছে, কর্মকর্তা কর্মচারী বা শ্রমিক যারা আছে তাদেরকে নিয়ে তার প্রতিষ্ঠানের অভ্যন্তরে বা আঙিনায় অথবা দূরে কোথাও পিকনিকের আয়োজন করলেন এবং এই খরচগুলো তিনি তার প্রতিষ্ঠান থেকে প্রদান করলেন। তো এই ব্যয়গুলো কিন্তু আবশ্যিক না, কারণ এই ব্যয়গুলো যদি তিনি নাও করেন তাও তিনি তার প্রতিষ্ঠানের কার্যক্রম কিন্তু চালাতে পারবেন। কারণ বাংলাদেশের বা সারা বিশ্বের কোনো প্রতিষ্ঠান কিন্তু এই সমস্ত খরচগুলো কিন্তু আবশ্যিকভাবে করবে, ব্যাপারটা কিন্তু এরকম না। কিন্তু আমি যদি আমার অফিসের যারা স্টাফ বা কর্মকর্তা যদি তাদেরকে বেতন না দেই, তাহলে একসময় কিন্তু অফিসের কার্যক্রমে ভাটা চলে আসবে বা সেটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু এই সমস্ত খরচগুলো করতেও পারি আমি ইচ্ছা করলে, আমি নাও করতে পারি। তো এখন পরোক্ষ অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়টা কেমন হতে পারে? যেমন শিক্ষানবিশ ভাতা, তারপরে আমরা যদি অফিসের কাজে বা ব্যবসার কাজে আমরা যদি ব্যাংক থেকে ঋণটা নিয়ে আসি, যেমন সেই ঋণের সুদ প্রদান করা, বন্ধক ঋণের সুদ প্রদান করা, ব্যাংক জমাতে রিক্তে সুদ প্রদান করা, শিক্ষানবিশ ভাতা, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, অর্থাৎ কোনো স্থায়ী সম্পত্তি বিক্রি করা হয় কখন? হয় প্রতিষ্ঠান ওই সম্পত্তি বিক্রি করে নতুন কোনো সম্পত্তি কিনবেন, সাধারণত এই উদ্দেশ্যে কিন্তু স্থায়ী সম্পত্তি বিক্রি করা হয় এবং বিক্রি করার পর যদি সেটা কোনো ক্ষতি হয়ে থাকে, এই সমস্ত ব্যয়কে আমরা পরোক্ষ অপরিচালন ব্যয় অথবা অন্যান্য ব্যয় আমরা বলতে পারি। কারণ এই সমস্ত খরচগুলোর পরে কিন্তু কোনো প্রতিষ্ঠান কখনোই তার অস্তিত্ব টিকে থাকে না। দেখেন, এই সমস্ত ব্যয়গুলোকে যেহেতু পরোক্ষ অপরিচালন ব্যয় বলা হয়, যার ফলে এই সমস্ত ব্যয়গুলোকে আমাকে অপরিচালন ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা তৃতীয় যে বিষয়টি দেখতে পাচ্ছি যে পরোক্ষ অপরিচালন অথবা অন্যান্য আয়, বিক্রয় বা সেবা খাত থেকে যে আয় হয় এই আয় বাদে অন্যান্য খাতের আয়, অর্থাৎ একমাত্র প্রত্যক্ষ পরিচালন আয়ের মধ্যে আমরা ধরে থাকি বিক্রয় বা সেবা খাত থেকে যে আয়টি আমরা অর্জন করে থাকি। তো বিক্রয় বা সেবা খাত থেকে যে আয়টা হয়, এই আয় বাদে যদি অন্য কোনো খাত থেকে একটি প্রতিষ্ঠান আয় বা অর্থ উপার্জন করে, সেই খাতের আয়কে আমরা পরোক্ষ অপরিচালন বা অন্যান্য আয় হিসেবে গণ্য করতে পারবো। যেমন একটি ফার্মেসি দোকানদার, তিনি তার দোকানটি দিলেন, দুইটা উদ্দেশ্য থাকতে পারে তার। একটি হলো তিনি ওষুধ বিক্রি করবেন, এই ওষুধ বিক্রি থেকে তিনি মুনাফা অর্জন করবেন, অথবা তার কাছে যদি কোনো রোগী আসে, সেই রোগী দেখার বিনিময়ে তিনি একটি ফি আদায় করবেন, অথবা বাসায় যে স্যালাইন দিতে হবে বা তাকে ইনজেকশন পুশ করতে হবে, এটার জন্য তিনি কিন্তু একটি অর্থ আদায় করতে পারেন। এই দুইটা থেকে তিনি আয়টা করবেন, এটা তার প্রত্যক্ষ পরিচালনায়। আর পরোক্ষ অপরিচালন বা অন্যান্য আয় তিনি কি করে করতে পারেন? তিনি যে ওষুধটা বিক্রি করেন, তিনি একটা কার্টুন জমালেন, এই কার্টুন জমিয়ে এক জায়গায় রাখলেন, তার দোকানে তো নিয়মিত পেপার রাখা হয়, মাস শেষে সেই পেপারগুলো একসাথে জমিয়ে তিনি বিক্রি করলেন, এখান থেকে তিনি একটা অর্থ আদায় করে থাকেন। এই আয়গুলো তার কিন্তু প্রত্যক্ষ পরিচালন আয় না, এটা হলো পরোক্ষ অপরিচালন আয়। কারণ এই আয়ের পরে কখনোই তার দোকানের অস্তিত্ব টিকে থাকবে না। কিন্তু হঠাৎ করে যদি তার বিক্রয় কমে যায়, অথবা তিনি যে রোগী দেখেন সেখান থেকে তিনি যদি কাঙ্ক্ষিত পরিমাণ ফিটা আদায় করতে না পারেন, দেখা যাবে কি এই অর্থের অভাবে তার দোকানটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। অন্যান্য আয়টা তার হয়তো কিছুটা সুবিধা করলো, কিন্তু এটার পরে কিন্তু তার দোকানের অস্তিত্ব টিকে থাকে না। ঠিক তদ্রূপ এটি প্রতিষ্ঠান প্রত্যক্ষ পরিচালন আয় বাদেও আরো অন্যান্য খাত থেকে আরো অনেক আয় করতে পারেন, যে আয়ের পরে কিন্তু প্রতিষ্ঠানের অস্তিত্ব কখনোই নির্ভর করে না। হয়তো প্রতিষ্ঠান কিছুটা সুবিধা ভোগ করতে পারে, কিন্তু কখনোই এটার পরে তিনি নির্ভরশীল নন। যেমন শিক্ষানবিশ সালামি, প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, যদি কোনো সুদ পাওয়া যায়, যেমন বিনিয়োগের সুদ, ব্যাংক জমার সুদ, সঞ্চয়পত্রের সুদ, প্রদত্ত ঋণের সুদ, শিক্ষানবিশ সালামি, উপভাড়া, স্থায়ী সম্পত্তি বিক্রি করলে যদি সেখান থেকে তিনি মুনাফা অর্জন করতে পারেন, এই জাতীয় আয়গুলোকে কিন্তু অন্যান্য আয় বা পরোক্ষ অপরিচালন বলি বা অন্যান্য আয় বলি, এই আয়গুলোকে আমাকে দেখাতে হবে। শিক্ষার্থীরা, তো এই যে আমি পরোক্ষ পরিচালন ব্যয়, পরোক্ষ অপরিচালন বা অন্যান্য ব্যয়, পরোক্ষ অপরিচালন বা অন্যান্য আয় সম্পর্কে আমি তোমাদের সামনে আলোচনাগুলো করলাম। আমরা যদি এই বিষয়গুলো সম্পর্কে একটা স্পষ্ট ধারণা রাখতে পারি, অবশ্যই নিট মুনাফা আমাদের জন্য বের করা অনেক সহজ। এর পরবর্তী পর্যায়ে আমি তোমাদের সামনে ভিডিও যে বিষয় পরে আমি করব, তৈরি করব, আমি কিন্তু সরাসরি কিন্তু অঙ্কে যাব না, কারণ এই নিট মুনাফা বের করতে গেলে আমাকে কিন্তু সমন্বয় পরে কাজ করতে হয়, যেমন বকেয়া সমন্বয় থাকতে পারে, অগ্রিম থাকতে পারে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো তোমার কুরিন, এই সংক্রান্ত কিছু কাজ থাকে সমন্বয়। এই কাজগুলো আমি তোমাদের সামনে ধাপে ধাপে সমাধান করার পরে আমরা একসময় ইনশাআল্লাহ নিট মুনাফা কি করে বের করতে হয় সেটা গাণিতিক বা বাস্তব এখানে অঙ্কগুলো এখানে আলোচনা করব। শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমার আলোচনা ভালো করে বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সামনে এর পরবর্তী পর্যায়ে নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাবার আগে তোমাদের প্রতি একটি অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করবে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ বোধ করব। শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।